আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আজকে এই ভিডিওটা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি Afroz ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক বেশি গরম, এই গরমে একটা কমফোর্টেবল ড্রেস দরকার, সেই জন্য আমাদের অরিজিনাল জয়পুরীর কিছু স্টিচ কালেকশন চলে আসছে। One piece kurti, one piece কুর্তির আজকে আমি আপনাদেরকে 5টা ডিজাইন দেখাবো। সেই 5টা ডিজাইনের মাঝে 4টি ডিজাইন আছে প্লাস সাইজের, that means হচ্ছে আপনার 46, 48, 50। আর একটি ডিজাইন আছে রেগুলার সাইজের, সেটা হচ্ছে আপনার 40 থেকে 44 পর্যন্ত পাবেন। আমি একটু সাইজটা আগেই মেনশন করে নিলাম, যেহেতু আমাদের মোটামুটি 4টা ডিজাইনের হচ্ছে রেগুলার সাইজটা নেই বা আসে নাই। নেক্সট টাইমে আসলে ইনশাল্লাহ আমরা আবার ভিডিওতে জানিয়ে দেবো বা একটা নোটিশ দিয়ে দেবো। আর যারা শোরুমে এসে আমাদের ড্রেসগুলো দেখতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, শোরুমে অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি। শোরুমের address Mirpur shopping centre, lifted 2, level 3, shop number 327। এবং ডেলিভারি চার্জ যথারীতি আগের মতোই আছে। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। বাট ঢাকার বাইরে থেকে যে আপনারা ড্রেস অর্ডার করবেন 150 টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা cash on delivery. So cash on delivery সুবিধাটা রয়ে আছে, আপনারা যে কোনো ড্রেস যাবে দেখবেন, দেন হচ্ছে পেমেন্ট করবেন, ড্রেসটা রেখে দেবেন। চলে যাব একটি ড্রেসে অ্যান্ড ফাইনালি আমি প্রাইসে যাব একটি ড্রেস দেখানোর পর। প্রথমে আমি প্রথম যে চারটা দেখাবো, এই প্রথম চারটা হচ্ছে আপনার প্লাস সাইজের 46, 48 অ্যান্ড 50 সাইজ। সো এখানে সিমিলার একটি ডিজাইন আছে যেটা অল্টার করা হয়েছে, সেই ডিজাইনটা আমি ফার্স্টে দেখাবো। খুবই সুন্দর একটা ডিজাইন এবং অরিজিনাল jaipuri. আমি অরিজিনাল jaipuri বলছি আপনাদেরকে, ইনশাল্লাহ 100% অরিজিনাল jaipuri পাবেন, একদম প্রিমিয়াম একটা কটনের মাঝে পাবেন। সো আজকের দিনের প্রথম ড্রেস খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট একটা ইউনিক ডিজাইন, দুটো প্রিন্টের একটা কম্বিনেশন করা হয়েছে এবং নেকলাইনটা জুড়ে আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, নেকলাইনটা জুড়ে আপনার নকশি কাঁথা করা হয়েছে বা কাঁথা স্টিচ আমরা যে নামে চিনি, কাঁথা স্টিচ করা হয়েছে। খুবই সুন্দর আপনার ফুলের চারপাশেই কাঁথা স্টিচটা করা হয়েছে এবং ছোট সিকোয়েন্স করা হয়েছে, ছোট জাস্ট একটা করে সিকোয়েন্স দেওয়া আছে। সো এটা হচ্ছে আপনার টোটাল নেকলাইন জুড়ে আপনি এই কাজটা পাবেন এবং দুটো প্রিন্টের, একটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট, একটা স্টেপ প্রিন্ট, দুটো প্রিন্টের একটা কম্বিনেশন আছে টোটাল ড্রেসটাতে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অ্যান্ড then আমি চলে যাব ব্যাক পার্টে। এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও আপনার এই টোটাল আপনার আপনার স্টেপের একটা প্রিন্ট হবে। অ্যান্ড then finally চলে আসবো স্লিভসের অংশে। স্লিভসের অংশে এই ধরনের একটা কম্বিনেশন থাকবে, দুটো প্রিন্টের একটা কম্বিনেশন থাকবে এবং এত সফট অরিজিনাল cotton যেটা আমরা বুঝে থাকি, অরিজিনাল কটনে এই ড্রেসটাতে পাবেন। সো এই ড্রেসটার অল্টার আরেকটা আছে, সেটা আমি আপনাদেরকে একসাথে দেখিয়ে নিচ্ছি। সে আপনার হচ্ছে সেম ফেব্রিক এবং সেম সেম ফেব্রিক এবং সেম প্রিন্টের হবে, জাস্ট হচ্ছে প্রিন্টটা প্লাস মাইনাস করা হয়েছে, অল্টার করা হয়েছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, আমি আপনাদেরকে বোঝার স্বার্থে দেখাচ্ছি। এটা ব্যাক পার্টে যেই ডিজাইনটা দেওয়া হয়েছে, ফুলের যে প্রিন্টটা দেওয়া হয়েছে, এটাতে হচ্ছে আপনার নেকলাইনে দেওয়া হয়েছে, জাস্ট এটুকু অল্টার। এটার ব্যাক পার্টে যে প্রিন্টটা দেওয়া হয়েছে, এটার ফ্রন্ট পার্টে সেই প্রিন্টটা দেওয়া হয়েছে, এটাই হচ্ছে alter, but same design same print. So এটার নকশিকাঁথা যেটা করা হয়েছে বা কাঁথা স্টিচ যেটা করা হয়েছে, কাঁথা স্টিচটা করা হয়েছে স্টেপের মাধ্যমে এবং ছোট ছোট হালকা একটা দুটো করে সিকোয়েন্স দেওয়া আছে। সো এই হচ্ছে আজকে দিনের প্রথম ডিজাইন। প্রথম ডিজাইনের মাঝে একটা ভেরিয়েশন আছে, সেই ভেরিয়েশনটা দেখিয়ে দিলাম। এবং প্রথম ডিজাইনের স্লিপসের এই অংশটা এই ধরনের একটা কম্বিনেশন হবে এবং এই হচ্ছে কম্বিনেশন, স্লিপসের কম্বিনেশনটা। এটা কম্বিনেশনটা করা হয়েছে এরকম এবং এটার কম্বিনেশনটা করা হয়েছে এরকম। একদম নিখুঁতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা ইজিলি ড্রেসগুলো নিতে পারেন বা ডিসিশন নিতে পারেন। এবং লং হবে 46, লং হবে 42 লং হবে। এবং এই আমি প্রথমেই বলেছি প্রথম চারটা হচ্ছে আপনার প্লাস সাইজের হবে, 46, 48 অ্যান্ড 40, 50। এই প্লাস সাইজের হচ্ছে প্রথম চারটা হবে। আমি প্রথম ডিজাইনটা দেখালাম। চলে যাব প্রাইজে। প্রাইজে যাওয়ার আগে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিব। আমি এটা পরে স্ক্রিনশট নিচ্ছি, এটার স্ক্রিনশট আগে নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নিয়ে নিব 1 2 3 4 অ্যাকশন। অ্যান্ড then same ডিজাইনের আরেকটা আছে, সেটার স্ক্রিনশট নিয়ে নিব আমরা। স্ক্রিনশট নিয়ে নিব 1 2 3 4 অ্যাকশন। যার যেই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন, এগুলা খুবই এক্সক্লুসিভ। এবং one piece kurti, original জয়পুরের এই ওয়ান পিস কুর্তিগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে দিবেন। এগুলা খুবই লিমিটেড এবং খুবই এক্সক্লুসিভ। চলে আসবো সেকেন্ড ডিজাইনে। ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা মেরুন কালারের সুতা দিয়ে আপনার হচ্ছে কাঁথা স্টিচটা করা হয়েছে, আর নকশিটা করা হয়েছে মেরুন কালার সুতা দিয়ে। এবং টোটাল ড্রেসটা এই ধরনের ডিজাইনের একটা কম্বিনেশন হবে। এবং স্লিভসের অংশটা আমরা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ এই ধরনের একটা কম্বিনেশন হবে। এবং ব্যাক পার্টে চলে যাব, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা জুড়ে স্ট্র্যাপের এই ধরনের একটা খুবই সুন্দর একটা কালারফুল একটা প্রিন্ট করা আছে। অরিজিনাল জয়পুরীর এই কাঁথা নেকলাইনটা জুড়ে কাঁথা স্টিচের এবং একটা ডিফারেন্ট লুকের কম্বিনেশনের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান ওয়ান পিস কুর্তির অরিজিনাল জয়পুরের স্ক্রিনশটটা এখন নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার সময় এখনই 1 2 3 4 অ্যাকশন। এবং প্রাইসটা বলা হয়নি, প্রাইস মাত্র 1400 টাকা। 1400 টাকায় অরিজিনাল জয়পুরের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দেবেন। চলে আসবো ডিজাইন নাম্বার 3।
ডিজাইন নাম্বার 3-তে আমরা পাচ্ছি প্লাস সাইজের 46, 48 and 50। Design number 3, wow, খুবই সুন্দর একটা কালারফুল, খুবই সুন্দর ছোট প্রিন্ট এবং বড় প্রিন্টের একটা কম্বিনেশন আছে। মাঝখানে যে প্রিন্টটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে বড় প্রিন্টের, বড় বড় ফুলের প্রিন্টের, এবং সাইডে যে আপনার প্রিন্টটা দেওয়া হয়েছে, ডিজাইনটা করা হয়েছে, সাইডেরটা হচ্ছে ছোট প্রিন্টের একটা কম্বিনেশন করা হয়েছে। এবং নেকলাইনটা জুড়ে টোটালটা কাঁথা স্টিচ করা হয়েছে এবং ছোট ছোট একটি একটি করে আপনার সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এটা হচ্ছে নেকলাইনের কাজটা। এবং দেন আমি চলে যাব ফাইনালি স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশে এই ধরনের একটা কম্বিনেশন করা হয়েছে, বড় ফুল এবং ছোট ফুলের একটা কম্বিনেশন করা হয়েছে। আশা রাখছি খুবই স্ট্যান্ডার্ড মানের এই কুর্তিগুলো আপনাদের ভালো লাগবে। চলে আসবো ব্যাক সাইডে। ব্যাক সাইডে জুড়ে ছোট ফুলের টোটালটাই ছোট ফুলের একটা কম্বিনেশনের, ছোট ফুলের একটা প্রিন্টের কাজ করা হয়েছে। অ্যান্ড then finally চলে আসবো আবার ফ্রন্ট পার্টে এবং স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নেওয়ার সময় এখনই 1 2 3 4 অ্যাকশন। যারা 46, 48 এবং 50 সাইজের kurti প্রয়োজন অরিজিনাল জয়পুরীর, তারা এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত আপনারটা ড্রপ করে দিবেন। প্রাইস যথারীতি 1400 টাকা। অরিজিনাল জয়পুরের 1400 টাকায় এই ড্রেসগুলো যে পুরো নিতে চান, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমেল মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। আর আজকের দিনের একটি ডিজাইন আমার হাতে যেটি আছে, এই ডিজাইনটি অনলি রেগুলার সাইজ, সেটা হচ্ছে আপনার 40, 42 এবং 44-এর মাঝে পাবেন। রেগুলার সাইজের একটি kurti আসছে আমাদের কাছে, এটা হচ্ছে রেগুলার সাইজের। এবং এই ড্রেসটার একদম টোটাল একদম টপ টু বটম যতটুকু ফেব্রিক আছে পুরোটা ফেব্রিক জুড়েই স্টিচ করা আছে, মানে কাঁথা স্টিচের কাজটা করা আছে পুরোটা ড্রেস জুড়ে। এই যে কাঁথা স্টিচের কাজ আমরা যেটা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কাঁথা স্টিচের কাজ, পুরোটা ড্রেস জুড়ে এই কাঁথা স্টিচের কাজটা আছে। আমরা একদম টপ টু বটম আপনাদেরকে দেখাচ্ছি। এবং নেকলাইনটাতে মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। নেকলাইনটা জুড়ে এই ধরনের একটা ডিজাইন পাবেন এবং স্লিভসের অংশ রেগুলার স্লিভস পাবেন, স্লিভসের কোনো কম্বিনেশন নেই। বাট আমি যেটা বলছিলাম পুরোটা ড্রেস জুড়ে কাঁথা স্টিচের কাজ পাবেন। এবং অরিজিনাল জয়পুরীর বেস্ট cotton বা পিওর কটনের এই ড্রেসগুলার মানে সফটনেসই অন্যরকম। এবং অরিজিনাল jaipuri যে আপুরা ইউজ করেন আপনারা জানেন অরিজিনাল jaipuri ড্রেসগুলো কিরকম হয়ে থাকে, কতটা কমফোর্টেবল হয়ে থাকে এবং কতটা কোয়ালিটিফুল হয়ে থাকে। চলে আসবো স্ক্রিনশটে, স্ক্রিনশট নিয়ে নেবো। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 1400 টাকা। 1400 টাকায় এই কুর্তিগুলো এক্সক্লুসিভ সুন্দর, খুব সুন্দর কুর্তিগুলো, কোয়ালিটিফুল কুর্তিগুলো এবং অরিজিনাল জয়পুরের এই কুর্তিগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। আজকের মতো এখানে রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমাদের অনুপ্রেরণা যোগাবে, নতুন নতুন কালেকশন নিয়ে আসার শক্তি যোগাবে। সো আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।